আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, ইসরায়েলে হাইপারসনিক ফাত্তা ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। আলহামদুলিল্লাহ, এবার ইহুদিবাদী ইসরায়েলকে শিক্ষা দিতে নতুন ফাত্তা ক্ষেপণাস্ত্র নিয়ে এসেছে ইরান। ইরান থেকে একের পর এক হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ফাত্তা নামের ওই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের বিষয়টি নিশ্চিত করেছে। এই ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আয়রন ডোমগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এরপর জানাবো, ইসরায়েলি বিমান ঘাঁটি নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইরানের। আলহামদুলিল্লাহ, ইসরায়েলি বিভিন্ন বিমান ঘাঁটি নিশানা করে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান। আজ ভোরের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মধ্যাঞ্চলে একটি এলাকায় আঘাত হানে। ক্ষেপণাস্ত্র হামলার পর এলাকাটিতে আগুন জ্বলতে দেখা গেছে। এদিকে তেহরানে ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ে ইসরায়েলের হামলা। ইরানের রাজধানী তেহরানের পূর্ব উপকণ্ঠে অবস্থিত ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। আজ ইরানি সংবাদ মাধ্যমের বরাতে এই খবর দিয়েছে বিবিসি। তেহরানের এই বিশ্ববিদ্যালয়টির সঙ্গে ইরানের অভিজাত বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির সম্পৃক্ততা রয়েছে বলে ধারণা করা হচ্ছে, খবর বিবিসির। এবারে জানাবো, যেভাবে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে ইরান, আল জাজিরার বিশ্লেষণ। ইরান পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে এমন অভিযোগ তুলে দেশটির বিভিন্ন সামরিক ও পরমাণু স্থাপনা এবং সাধারণ মানুষের বসতিতে নির্বিচারে হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। তাদের হামলা এখন পর্যন্ত 240 জনের বেশি নিহত হয়েছে, যাদের মধ্যে অন্তত 70 জন নারী ও শিশু। জবাবে ইসরায়েলের ভূখণ্ডে 400টির বেশি ক্ষেপণাস্ত্র এবং শত শত ড্রোন হামলা করেছে ইরান। এতে ইসরায়েলের 24 জন ইহুদি নিহত হয়েছে এবং শত শত ইহুদি আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ঢাকায় আওয়ামী লীগের ৫ নেতা গ্রেপ্তার। আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের ৫ সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তারা বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছিল বলে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলে হাইপারসনিক ফাত্তা ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে এবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়তে শুরু করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি এই কথা নিশ্চিত করেছে। ইরানের দাবি, ফাত্তা নামের ওই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে সফলভাবে প্রবেশ করেছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, নতুন করে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এসব ক্ষেপণাস্ত্র ইরানের নিজস্ব। দেশটি দাবি করেছে, ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা সীমানা অতিক্রম করে সফলভাবে প্রবেশ করেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই ধরনের কোনো হামলার কথা স্বীকার করেনি। ইসরায়েল ইরানে প্রথম হামলা চালানোর 6 দিন ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এর আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। সামরিক বাহিনী জানিয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বিবৃতির বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের জনগণকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইডিএফ জানিয়েছে, তাদের বিমান বাহিনী তেহরানের বিভিন্ন এলাকায় সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা শুরু করেছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বলছে, তেহরানের উত্তরাঞ্চলে পূর্বাঞ্চলীয় শহরতলিতে কিছু ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। বিবিসি জানিয়েছে, ইরানের সংবাদ মাধ্যম বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে খবর দিয়েছে। বিভিন্ন ছবিতে দেখা যাচ্ছে, উত্তর পূর্ব তেহরানে বিস্ফোরণের পর ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের হামলা এখনও অব্যাহত রয়েছে। ইসরায়েলি বিমান ঘাঁটি নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইরানের। দখলদার ইসরায়েলের বিমান ঘাঁটি নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। দেশটির সংবাদ মাধ্যম আজ ভোরের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকায় আঘাত হানে। ক্ষেপণাস্ত্র হামলার পর এলাকাটিতে আগুন জ্বলতে দেখা গেছে। ইরানের ফার্স নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে একটি ছিল ইহুদিবাদী ইসরায়েলের মেরিন বিমান ঘাঁটি। তবে ইসরায়েলের এই বিমান ঘাঁটি আসলেই ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে হেনেছে কিংবা সেখানে কী কারণে আগুন ধরেছে বা কী কারণে বিস্ফোরণ হয়েছে ব্যাপারে কোনো তথ্য নিশ্চিত করতে পারেনি কেউ। জানা গেছে, সেখানে হয়তো এমনিতেও আগুন ধরতে পারে। তবে অনেকেই মনে করছে যে যুদ্ধের ক্ষেপণাস্ত্র হামলার ফলে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। তবে এ বিষয়ে এখনও কোনো তথ্য নিশ্চিত করা যায়নি। দখলদার ইসরায়েলি বাহিনীর উপর একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা ছুড়ে মারছে ইরান। ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা নাস্তানাবুদ। এ অবস্থায় তারা কোনোভাবেই আর বাঁচতে পারবে না। তাদেরকে একে একে শেষ করে দেবে ইরানের যোদ্ধারা। ইরানের পারমাণবিক কর্মসূচি খুব শীঘ্রই শেষ হচ্ছে। এরপর সফলভাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তারপর দখলদার বাহিনীকে খতম করবে ইরানের শাসক গোষ্ঠী, এমনটাই জানা গেছে।
তেহরানে ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ে দখলদার ইসরায়েলের হামলা। ইরানের রাজধানী তেহরানের পূর্ব উপকণ্ঠে অবস্থিত ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। আজ ইরানি সংবাদ মাধ্যমের বরাতে খবর দিয়েছে বিবিসি। তেহরানের এই বিশ্ববিদ্যালয়টির সঙ্গে ইরানের অভিজাত বাহিনী Islamic Revolutionary Guard Corps IRGC সম্পৃক্ততা রয়েছে বলে ধারণা করা হচ্ছে, খবর বিবিসির। এদিকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক অধিকার সংগঠন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট বলছে, ইরান জুড়ে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ৫৮৫ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১৩২৬ জন, খবর আল জাজিরার। সংগঠনটি বলছে, নিহত ব্যক্তিদের মধ্যে ২৩৯ জন বেসামরিক নাগরিক এবং ১২৬ জন নিরাপত্তা বাহিনীর সদস্যকে তারা শনাক্ত করতে পেরেছে। ইসরায়েলি হামলায় হতাহতের বিষয়ে সর্বশেষ তথ্য জানিয়েছে ইরান সরকার। দেশটির সরকারি হিসাবে নিহতের সংখ্যা ২২৪-এ ছাড়িয়েছে আর আহত হয়েছে ১২৭৭ জন মানুষ, খবর আল জাজিরার। চলমান সংঘাতে ইরান সরকার নিয়মিত হতাহতের তথ্য প্রকাশ করছে না। সর্বশেষ সরকারি তথ্য প্রকাশ করা হয়েছিল গত সোমবার। সেই তথ্য অনুযায়ী ২২৪ জন নিহত এবং আহত হয়েছে ১২৭৭ জন মানুষ। ইহুদিবাদী ইসরায়েলের হামলা ব্যাপক হারে চালানো হচ্ছে ইরানে। ইরানও তার ফাত্তা মিসাইল দিয়ে ইহুদিবাদী ইসরায়েলে ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের ৫ নেতা গ্রেপ্তার। আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের ৫ সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে সব নেতাদের গ্রেপ্তার করা হয়। ডিবি বলছে, গ্রেপ্তারকৃতরা দেশকে অস্থিতিশীল করা সহ বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত ছিল। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা রয়েছে। এরপর বিভিন্ন জায়গা থেকে তাদের অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর সারা দেশব্যাপী আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে ছিলেন। তবে শেখ হাসিনা পালিয়ে যাবার পর দীর্ঘ সময় হয়ে যাওয়ার পরে নেতাকর্মী এখন অনেকেই আত্মগোপন থেকে বেরিয়ে আসছে। এরপর তারা বিভিন্ন স্থানে নানা রকম নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এরপরই পুলিশের সদস্যরা তাদেরকে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তারের জন্য খুঁজে খুঁজে বের করতে শুরু করেছে। সম্প্রতি ঢাকার শাহবাগসহ বেশ কয়েকটি স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করার চেষ্টা করেছে। এরপর পুলিশ অভিযান চালিয়ে তাদের বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, অনেকেই নাশকতা সৃষ্টির পাশাপাশি দেশকে অস্থিতিশীল করার জন্য নানারকম অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই এসব বিষয়কে পাশ কাটিয়ে না দেখে পুলিশের সদস্যরাও আগের থেকে অনেক বেশি সক্রিয় হয়েছে। তারা বিভিন্ন মিশনে নেমেছে। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদেরকে একে একে গ্রেপ্তার করা হচ্ছে।